ছাগলে পড়া না হলে কি হবো, কিছু একটা তো শিখবো।
স্কুলে গেতাছ ছাগল নিয়ে গেতাছ কে?
তে তুমি কি সারাদিন বাইতে থাকো? হুনে বাইতে ছাগলটা একলা থুয়ে হুম। আরে আমার ছাগলটা রোদের তাপে একবারে কালা কুটকুটে হয়ে গেছে। খাও খাও, তোমার নিয়ে কাশ্মীরি শরবত বানিয়েছি। আমি জানি তোর রোদের খেলায় মেলা কষ্ট হয়, তোর নিয়ে একটা ছাতি কিনা আনুনি। আমার বেটি খাওয়ার টিয়া দিয়া চিনি না তোর শরবত খাওয়াইলাম। আমি কাকার দিকে তোরে বেশি আমি আদর করি। শরবত তো খাইলে এখন তো পেট ভরে গেছে গা, গাছ তো আর খাইবো না। এক কাম করে বাইতে নিয়ে যাই। কিরে তোর আড়াই গে না কে? তোর হল চার ঠ্যাং, আমার হলো দুই ঠ্যাং, তা তুই আমার নগে আড়া হারাস না। আই না না যে কি একটা ছাগল দিল না, এটা যত্ন করতে করতে আমার যত্নই ভুলে গেছি গা। এ তো বাড়তে আছে না নাই?
বিশ্রে দেহ মানে কে তুমি জানো না?
কে কাকার বড় তোমার মেলা দরকার না?
দেওয়া আছে দরকার না হলে কি এরকম রোদের মধ্যে আইতাম?
তাহলে একটা কাম করো, কাকার বিশ্রে আমার বগলে নেওয়া হ, তারপরে আমি দিয়ে দিতেছি।
আরিফুল দিয়ে দিনে দিনে বেদ হয়ে যাবে না, বড় মানুষ নয় কেমন করে কথা কয় তাও জানো না।
বেদম মুখে তোমার নাল বড় মানুষের নাকি কেমন করে কথা কন নাকি, এটা আমার ভালো করে জানা আছে।
কে গো আরিফুল, তোমার কাকা নিকট দেখা করবা দিকে তুমি এরকম খারাপ ব্যবহার করতেছ?
তুমি আমার কাকার নগে দেখা করবে এসো না আমার ছাগলের নামে তুমি কুটনামি করবে এসো?
হেই কি কও, তোমার ছাগলের নামে কুটনামি করো আমাকে? আমার কি খেয়ে কাম নাই নিহি?
তোমার যদি খায় কামই থাকতো তাহলে কি এরকম জলহস্তি নাগাল মুটটা হইতে?
বাপ রে বাপ, তুমি বাড়িতে আসি দিকে তুমি এত অপমান করতেছ, আর তোমার ছাগলের নামে আমি কি কুটনামি করছি?
চার পাঁচ দিন ধরে না কাকার নগে এই ছাগল বেচবা নিয়ে না মাথা মারতেছ, কে আমার ছাগল তোমার কি ক্ষতি করছে?
দেহ হোসেন, এটা আমি ভালো বুদ্ধি হয়ে দিছি, তুমি পুলান মানুষ হয়ে কি আর হইতে কষ্ট করে ছাগল পালবা?
ছাগল নিয়ে আমার কষ্ট না, ছাগল নিয়ে আমি খুশি থাকি। তোমার নে নাক গলান নেবো না।
হুম, খুশি থাকে। আসলে স্কুলে যাওয়ার আলসিতে ছাগল টানাটানি কর।
আচ্ছা, আমার ছাগল তো আমার কয়ডে মেরে গেছে, এটা করছে নাকি?
হেই, তোমার ছাগল আমার টেমে রেখাবো কে?
যে সময় ছাগলের পাশে লাগছো মনে হয় তোমার চার পাঁচ লাখ টাকা মেরে খাইছে।
আরে ফুল, আমার নাকি তর্ক করা বাদ দেয়া ছাগলটা বেশি আল দাও গা।
আবুরে এই কথা কও, আমার ছাগল তোমার কি ক্ষতি করছে? তোমার মাথায় ওটা করে বয়ে থাকে না?
আরে ফুল, তুমি ছোট পোলা নইও আমার তুমি দম দিবা নিছ।
তুমি আমার আদরের বস্তুটার ব্যস্ত কইতেছ, তোমার দম না দিয়া কি পিছন দিয়ে বাতাস দিমু? তাড়াতাড়ি আমার চোখের সামনে থেকে যাও।
ও বো গেতাছি, আর জীবনে তুমি তো হম না।
অবনি যাও, তুমি আইলে আমরা না খেয়ে মরুম না। ছাগল তুই চিন্তা করিস না, এগো না গেলে একশো জন আইলে তাও তোর আমি ব্যস্ত আছি না, তোর স্কুলের নাম লিখে দিম, এগো থেকে মেলা শিক্ষিত বানাম তোর।
হ্যাঁ তো কি হলো? খারান খারান খারান, আপনি আমার দিকে মুখ ঘুরিয়ে আম্ব করে যাবেন, কি হয়েছে?
কিছু হয় নাই, তুমি বাড়ির মানুষ দেখলে এখন আমার ডর করে।
হ্যাঁ কি কর, আঙ্গ বাড়ির মানুষ দেখলে আমরা ডর করবো কে? আমরা কেমন বাইন্দা বিড়াইছি?
এতে যেগুলো কথার জ্বালায় তুমি দেখে দশাত ফাঁক দিয়ে ঘুরি।
হ্যাঁ তাও আপনি এটা আমি তামসা করে এসে গেছি, আসল ঘটনা কি হয়েছে এটা আমার খুলে গেছে।
তুমি বাড়িতে গেছিলাম ছাগল না, তোমার বাইশটা নাকি যেটা হইলো তুমি তার জীবনে গেতাছি না।
ছাগল নিয়ে আবার কি হলো? ও ছাগল তার মানে আপনার গুতে দিছে, সামান্য ছাগলের গুতে খেয়ে আপনি রাগারাগি করতেছেন?
না গো, ছাগল গুতে দেবো কে? সাধারণ একটা ছাগলের জন্য তোমার বাইশটা আমার মানুষ মনে করলো না।
ও এই কথা, আপনি আবার মরমান নাকি আরে বলে ছাগলের মুখাল গেছেন কে?
তুমি তিনা কইলা ছাগলটা বেচন জানিহি, সেই পেশাল বারবার গেছিলাম তুমি বাড়িতে।
ও বুঝছি, আরে বল তার মানে আপনার ভালো একটা দাওয়াতে দিছে।
দাওয়া মানে যেটা অপমান করছে অমন অপমান আমি জীবনে হই নাই।
তাও কি আর করবেন, পোলা আনের কথা রাগ করি না জানি, আমিও বুঝে গেছি গা, আমার নাগাল আর আপনার নাগাল পঞ্চাশ জন যে যদি আরিফুলটা বুঝায়, আরিফুলের ছাগল বাসন যাবো না।
তুমি ওই ছাগল মনে হয় বেচগা মনে হয় পালগা, ওই ছাগলের বেজাল আমি আর নাই।
জানেন তো ওই আরিফুল ছাগলের বর্তমানে এরকম আদর করে ধরছে, রাত তিনটা বাজায় উঠে ছাগলের পিছন দিয়ে বাতাস দেয়।
ওই আরি ফেলাইতেছে, আমি তাড়াতাড়ি সম্মান থাকতে যাই, আবার এলে অপমান করবো।
হ্যাঁ খারা, তুই স্কুলে গেছ ছাগল নিয়ে গেছ কে?
তে তুমি কি সারাদিন বাইতে থাকো? হুনে বাইতে ছাগলটা একলা থুয়ে হুম।
ছাগল দিয়ে একবার স্কুল ড্রেস পিন দিয়ে একবার মেকআপ টেকআপ করে নিয়েছ।
তোমার কথা হিসেবে না জানি আমার ছাগলটা রে ন্যাংটা করে স্কুলে না জানবো।
তুই কাপড় পিনতেছ ভালো কথা, কিন্তু পাউডার দিয়ে মেকআপ করেছ কে?
তুমি এগুলো বুঝবো না, আমি যেমন স্ট্যান্ডার্ড, আমার ছাগল রহম বাই স্ট্যান্ডার্ড করে নিয়ে গেতেছি।
ওই তুই মন হাসাই পাগল হইলি।
হ্যাঁ কি কো, আমি যদি পাগল হয়ে থাকতাম তাহলে কি আমার ছাগলটারে এইরকম যত্ন করে রাখতাম?
দেখো কি একটা কাম করে বসে মানুষ যখন আমার জিগাইব তোমার বাইশটা ছাগল নিয়ে স্কুল যাই কে, তখন আমি কি জবাব দিব কত দেখি?
কি জবাব দিবা কইতাছি, কইবা যে আমার বাচ্চা ছাগল নিয়ে স্কুলে যায় তাই তুমি মাথা বিষ করে কে?
আচ্ছা মানুষের কথা নিয়ে বাদ দিলাম, তুই ছাগল নিয়ে স্কুলে গেলে তোর সারে কি তোর মেনে নিব?
স্যার কি কর না কে সব আমি কমনি, তোমার চিন্তা করেন না।
ভাবছিলাম তোর ছাগলটা পালবার দেবো, কিন্তু তোর যেটা পাগলামি শুরু হয়েছে আজকে তোর নানার ফোন করে ছাগল পাইতে নিয়ে যাবে।
কি কইলা? না না ছাগল ঘুরিয়ে নিয়ে যাবো, না না রে পড়াইতে আমার এক মিনিটও লাগবো না।
হাই হাই রে কি যে করি না, তোর জালে এবার মান সম্মান এবার বাইন ধরে আনলাম না,
তোমার মান সম্মান নিয়ে তুমি দিবে থাকো, আমার দেরি হয়ে গেল, আমি স্কুলে যাবো।
যেমন না তাই করগা।